এটা হওয়ারই ছিল না প্রিয়া, হওয়ারই ছিল। আমি জানতাম এটা হবে, জানতাম আয়ুষ অসুস্থ হয়ে পড়বে, যার জন্য বারবার তোমাকে ওয়ার্নিং দিচ্ছিলাম। না, পরিশ্রম তো আছে, আর সব কিছু কন্টেন্টের জন্য নিজের ছেলেটাকে অসুস্থ করে দিলে। কালকে রাতেই খবরটা পেয়েছি, মানে তোমার কমিউনিটি পোস্টে দেখেছি যে আয়ুষ অসুস্থ, এটা তো হওয়াই ছিল। তোমাকে বারবার বলছিলাম এত কাছাকাছি করো না, এত কাছাকাছি করে ভেজা জামা কাপড় মেলো না, বা ওই রকম ঘর বাড়ি দিয়ে মেলো না, তার নিচ দিয়ে আয়ুষ যাতায়াত করছে, বা ছোটোটাওকে নিয়েও কোলে যাতায়াত করছো, ঠান্ডা লেগে যাবে। এবং এই যে জ্বরজারি, চতুর্দিকে এই জ্বরজারি, আয়ুষটা অসুস্থ। ওকে সত্যি কথা ওকে দেখেই মনে হচ্ছিলো একটুখানি ওর একটু ঝিমানি ঝিমানি ভাবে। হ্যাঁ, একটা ওষুধ ওর চলছিল না, পুনেতে যাওয়ার আগে কথা বলছি, তারপরে পুনের থেকে ঘুরে নিয়ে আসলে, তারপরে এই যে পরিশ্রম, মানে কন্টেন্টের জন্যে একবারও চিন্তা করবে না তোমার অসুস্থ ছেলেটা রয়েছে, ছেলেটার কথা ভাববে না। এটা কিন্তু আমার কথা না, এটা একটা কমেন্টের কথা। তো যাই হোক, কন্টেন্টের জন্য, পয়সার জন্য, পয়সার পিছনে দৌড়াচ্ছ। আজকে তোমাকে বলতে বাধ্য হচ্ছি যে তোমাকে বারবার বলেছিলাম এত কাঁচা ধোয়া করো না, রেখে দাও, স্টোর করে রেখে দাও। তোমার দুটো একটা চাদর না, চাদরগুলো ইউজ করো, যেদিনকে কড়া রোদ উঠবে সেই দিনকে জামা কাপড় মেলো, যেগুলো না করার না, যেমন খুশের আয়ুষের কিছু জামা কাপড় যেগুলো কাচো না, তুমি দিনের পর দিন সবাই দেখে ভয় পেয়েছে, তোমার কাছাকাছি সবাই দেখে ভয় পেয়েছে যে এইভাবে তুমি কাছাকাছি করছো, এইভাবে। যার বিয়ে তার বিয়ে নেই, পাড়াপাড়শির ঘুম নেই, তোমার অবস্থা হয়ে গেছিলো। তাই তোমাকে কি বলবো, যাই হোক, এখন শুধু আমাদের আয়ুষের সুস্থতা কামনা করব। কালকে রাত্রিবেলায় দেখেছিলাম না, তখন ভিডিওর আমার একটা শিডিউল আছে, ভিডিও যখন তখন আমি নামাই না, খুব এমার্জেন্সি ছাড়া। দেখেছিলাম আজকে সকালবেলা একটা ভিডিও দিয়েছি, কিন্তু দেখছিলাম তোমার একটা আপডেট আসে কি না, কারণ একটা কমিউনিটি পোস্টে দেখেছি যে তুমি রাত্রিবেলায় আয়ুষকে নিয়ে হাসপাতালে গেছো। আজকে একটু আগে তোমার একটা শর্টস দেখলাম, সেখানে সবটা জানতে পারলাম যে তুমি হাসপাতালে জায়গা পাওনি, তারপরে বোধহয় নার্সিংহোমে রয়েছো, মা রয়েছে। মা থাকবে না তো কে থাকবে? বিপদের দিনে সুখের সময় না থাকলেও দুঃখের সময় কে থাকবে? বিপদের সময় কে থাকবে? জননী, মা, বুঝতে পেরেছো? মা ছাড়া কে থাকবে? কাকে আশা করো? তো যাই হোক, শুনলাম মাও রয়েছে। সব থেকে কষ্ট শুধু আয়ুষের না, খুশটারও কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, খুশটাকেও কষ্ট দিচ্ছ। কারণ এই নার্সিংহোম টার্সিংহোমে থাকা মানে ওইটুকু একটা দুধের শিশুকে নিয়ে। সত্যি কথাই আজকে বলতে বাধ্য হচ্ছি, এই তোমার বাড়াবাড়ি, এই যে তোমার কন্টেন্ট, অন্যের কথা, এটা আমার না, কিন্তু আমার কথা হচ্ছে এই যে তোমার অতিরিক্ত বাড়াবাড়ি, অতিরিক্ত জীবনের ওপর দিয়ে গিয়ে এই যে কাজকর্ম করা, এই যে কাজকর্ম করা, এই যে কীর্তন, এই যে কী জানো অস্থি বিসর্জন, তুমি যদি নমো নমো করে দিতে, আমার বাচ্চা ছোট, আমার বাচ্চা ছোট, আমি এত কাজ করতে পারবো না, আমি একটা সিজারের পেশেন্ট, আমি পারবো না কীর্তন দিতে। আমি নমো নমো করে আমার অস্থি বিসর্জন দিয়ে ঠাকুর বাড়িতে যতটুকু না করলে না, ততটুকু করলে কি অসুবিধা হতো? ও নিন্দা করতো মানুষ, তোমার পরিবারের লোকজন নিন্দা করতো, আর সবথেকে বড় কথা তোমার কন্টেন্ট হতো না। কত ভিউজ কামিয়েছো এই দুটো তিনটে ভিডিওতে, অবাক লাগে। কেন পাশ কাটাতে পারো না? কেন দায়ভার ছেড়ে দিতে পারো না? কেন নিজের পরিস্থিতির শিকার হও? কেন নিজের পরিস্থিতিটাকে নিয়ে তোমার জেঠি শাশুড়ির সঙ্গে আলোচনা করলে নিশ্চয়ই তিনি বুঝতেন যে জেঠিমা আমার শরীর দিচ্ছে না, আমার দুটো বাচ্চা ছোট, আমার বড় বাচ্চাটা অসুস্থ, আমার ছোট বাচ্চাটা একদম ছোট, কি করলে কি হয় একটা বিধান দাও। নিশ্চয়ই বিধান দিত। এত বড় আড়ম্বর করে 80-90 জনকে খাইয়ে দাইয়ে একা হাতে রান্না করে কন্টেন্ট বানিয়ে কী রেজাল্ট হয়েছে বুঝতে পারছো? রাত্রিরে বাচ্চাটাকে নিয়ে তোমার নার্সিংহোমে তোমার আর তোমার মায়ের কষ্ট, হ্যাঁ অবশ্যই বাবা তো আছেই, বাবা তো আছে, কিন্তু মায়ের কষ্ট কেউ নিতে পারবে না, তোমার মাও নিতে পারবে না বা মায়ের কষ্ট। কারণ একদিকে তোমার ছোটোটাকে ব্রেস্টফিড করাতে হচ্ছে, তার মধ্যে ঘুম নেই, তার মধ্যে খাওয়া দাওয়া নেই, আর একদিকে বড় বাচ্চাটা অসুস্থ, আয়ুষ অসুস্থ, এত জ্বর উঠেছে, রাত্রিরে কাঁপছে। কেউ নিচ্ছে এই ভোগ? কেউ নিতে পারবে না। এই ভোগ কারোর নেওয়ার কথাও না, কারণ মায়ের যে যন্ত্রণা, মায়ের যে কষ্ট, মায়ের যে ইটা, সেটা মাকেই নিতে হয়। তো পারতে তুমি পারতে, ঠিক আছে, যে বড়দের ডেকে, যেমন তোমার শাশুড়ি পারেনি, তোমার শাশুড়ি তার শ্বশুরের কাছে বাপের বাড়িতে গিয়ে আশ্রয় নিতে পারেনি, কিসের দায় তার? তোমার কিসের এত দায়? তোমার এত কিসের দায়? জেঠিমা শাশুড়িকে ডেকে কোনো রকমে নমো নমো করে এটা করতেই পারতে। দেখো আজকে রেজাল্ট দেখো। ঠাকুরকে ডাকছি খুব তাড়াতাড়ি যেন আমাদের আয়ুষ সুস্থ হয়ে যায়। এমনিতেই একটা অসুস্থ রুগী, আমি যখন শুনছি না ওর হিমোগ্লোবিন এইভাবে কমে গেছে, অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। তার জন্য আজকে কিছু কমেন্ট তোমার কমেন্ট বক্সে এসছে, অ্যাকচুয়ালি কি তুমি ডিজার্ভ করো এগুলো? যদিও নিন্দুকেরা নিন্দা করবেই, করবেই, তোমাকে বলবেই, তুমি দায়িত্ব কর্তব্য করলে বলবে তুমি হচ্ছে কন্টেন্ট করার জন্য করছো, আর না করলে বলবে তুমি কোনো ডিউটি পালন করতেই জানো না, তুমি শুধু ভিডিও করতে জানো, তুমি শ্বশুরের জন্য কি করেছো? কিচ্ছু করোনি। এগুলো মানুষ বলবে, আমি জানি। তুমি মানুষের মুখ বন্ধ করতে পারবে না, কিন্তু তোমার ছেলেদের নিয়ে তুমি ছেলেদের তো ভালো চিন্তা করতে পারো, ছেলেদের জন্য তো ভাবতে পারো, সেই অধিকার তো তোমার আছে, আছে না? আজকে এই যে বড় বড় দুটো কীর্তন দিলে, একটা কীর্তন দিয়ে একটা মানে একবার একটা অনুষ্ঠান করে খায়, বললে নিয়ম, নিয়মের ঊর্ধ্বেও অনেক কিছু আছে। কই তোমাদের বাড়ির বড় বউয়ের কোনো নিয়ম নেই? তোমার শাশুড়ি মার কোনো নিয়ম নেই? তারা নিয়মের ঊর্ধ্বে উঠলো কি করে? কি করে তারা ভুলে গেল? কি করে অস্থি বিসর্জনের দিন তার বড় ছেলে ভুলেই গেল, ভুলে গিয়ে তার বউকেই জানাতে পারলো না। তাহলে সেবেলা কোনো অসুবিধা হয় না? সেবেলা দায়িত্ব বোধ কোথায় থাকে? কর্তব্যবোধ কোথায় থাকে? তারা জীবনযাপন করছে না, কারণ তারা তাদের নিজেদের জীবনটাকে প্রায়োরিটি দিচ্ছে।
প্রায়োরিটি দিচ্ছে, তারা নিজেদের বাড়ির কাজে কিন্তু তোমাদের বাড়ির বড় বৌমা রীতিমতো যাতায়াত করছে। দরজা লাগানো বলো, মিস্ত্রিদের কাজ বলো, বলবো আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছে তাই বলছি। সে কিন্তু রীতিমতো তার নিজের বাড়ি, নিজের সন্তান, নিজের টুকু ছাড়া কিচ্ছু বুঝছে না। কেন তুমি পারছো না? কেন তুমি পারছো না? যার স্বামীর অস্থি বিসর্জনের শেষ কাজ, সে থাকতে পারলো না, তোমার কিসের দায়? নাকি শুধু ওই কন্টেন্ট পয়সা ইনকামের পেছনে দৌড়াচ্ছ, তার জন্য এই দুটো বাচ্চাকে তুমি অবহেলা করছো? চলো আজকে এই সবটা নিয়ে তোমাকে আজকে আমাকে কিছু বলতেই হবে প্রিয়া, বলতেই হবে। একটু বোঝো, একটু নিজের দিকে তাকাও, একটু নিজের ছেলেদের কথা ভাবো, যেটা একদমই তুমি ভাবছো না। বুঝেছো কেন বলেছিলাম? আমি জানি না তুমি আমার ভিডিও দেখার সময় পাও কি না, কিন্তু আমি তোমাকে বলে গেছিলাম এইভাবে কাছাকাছি করে ভেজা জামা কাপড়গুলো মেলে রেখো না, কারণ এই রকমভাবে ভেজা কাপড় মেলে মানে খাটের স্ট্যান্ডে মেলে একটা বাচ্চার মানে কি ক্ষতি হয়ে গেছে তার আমি তার সাক্ষী আমি। সেই জন্য তোমাকে ওয়ার্নিং দিয়ে গেছিলাম, বলে গেছিলাম, বুঝিয়ে গেছিলাম। এই যে ভেজা কাপড় মেলে রাখার পরে সেই যে এফেক্ট, সেই এফেক্টের রেজাল্ট আমার পরিবারে হয়েছে। অতএব আমি জানি তার কি এফেক্ট হতে পারে। সেও তোমার বেবির মতো, বড় ছেলেটার মতো একটা অসুস্থ বাচ্চা ছিল না, ওর রোগটা একটু আরেকটু কঠিন ছিল। বোঝাতে পারলাম? ওই জন্য বড়দের কথা শুনতে হয়, বুঝতে পেরেছো? বড়দের কথা শুনতে হয়। তোমার এখন এত দুরবস্থা না যে তুমি একটা চাদর শুকিয়ে তারপরে গিয়ে তোমাকে চাদরটা পাততে হবে, বা একটা জামা শুকিয়ে তারপরে তোমাকে খুশের কথা বাদ দাও, খুশের জামা কথা বা তোমার নাইটি শাড়ি ধুয়ে শুকিয়ে তারপরে তোমাকে পরতে হবে। বোঝাতে পারলাম? আমি জানতাম আয়ুষ খুশ অসুস্থ হয়ে পড়বে যেভাবে বাড়াবাড়ি তুমি করছিলে। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে প্রিয়া একটা ছোট্ট আপডেট দিয়েছে। তার আগে প্রিয়ার কালকে রাত্রিবেলায় পোস্ট দেখেছিলাম, আমি যখন দেখেছিলাম তখন আমার অলরেডি একটা ভিডিও হয়ে গেছিলো। তারপরেও ভেবেছিলাম প্রিয়া নিজে একটা আপডেট দিক, কারণ ও কন্টেন্টের জন্য তো সব করতে পারে, আপডেট ও নিশ্চয়ই দেবে, তারপরে ভিডিও করবো। তো সেরকমই ওর একটা আপডেট এসছে। হ্যাঁ, ও একটা কমিউনিটি পোস্ট দেওয়ার পরে ওর এটা ডিউটি মনে হয়েছে। এটা আমার, এবার আমার বক্তব্য হচ্ছে ওর এটা ডিউটি মনে হয়েছে, কারণ এটা ওর একটা পরিবার, ওর এই ইউটিউব একটা পরিবার, যে পরিবার থেকে ওকে আজকে ভালো থাকার সুযোগ করে দিয়েছে, অতএব সেই ইউটিউব পরিবারকে ও জানানোর প্রয়োজন মনে করেছে। তাই একটা শর্টসের মাধ্যমে ও জানিয়েছে যে ওর হিমোগ্লোবিনটা কমে গেছে এবং প্রচণ্ড জ্বর, এবং রাত্রিবেলা অনেক জায়গায় ঘোরার পরে একটা নার্সিংহোমে ভর্তি করতে পেরেছে। আর এই যে নার্সিংহোমে ভর্তি করতে পেরেছে সেটাও এই ইউটিউবের দৌলাতে, এই ভিউয়ার্সদের দৌলাতে। অতএব তার দায়িত্ব আছে এই সোশ্যাল মিডিয়াতে, মানে এই পরিবারটাকে তার জানানোর। তা ওয়েট করছিলাম প্রিয়া একটা আপডেট দিক, তারপরে অবশ্যই ওকে একটা চড়া সুরে আজকে একটা ভিডিও করতে আসবো।
চড়া সুরে একটা ভিডিও করতে আসবো যে এত দায়বদ্ধতা কই, তার সেই ভিডিওর নিচে কিছু কমেন্ট এসছে, আমার বক্তব্য থেকে সেই কমেন্টগুলোর আমার উত্তর দেওয়ার আছে। সেই কমেন্ট আমি কিছু স্ক্রিনশট নিয়েছি, সেই কমেন্টগুলোর উত্তর দেবো। একজন লিখেছে, তুমি এত বাড়ির কর্তব্য না করে বাচ্চাদের দিকে খেয়াল করো, এটা কিন্তু কোনো অন্যায়, এটা কিন্তু তোমার ভালোবাসার ভিউয়ার্সরা বলেছে। যেমন আজকে তোমাকে আমি আঙুল তুলে চোখ রাঙিয়ে কথা বলছি, কারণ তোমাকে ভালোবাসি, তাই জন্য তোমার অন্যায় দেখলে বলবো না, সেটা কিন্তু নয়। এই ভিউয়ার্সরা যারা কমেন্ট করেছে তোমাকে হার্ট করে, দুজন একজন কমেন্ট করেছে, তারা কোনো অন্যায় করেনি, তারা আয়ুষকে খুশকে ভালোবাসে, তোমাকে ভালোবাসে, সেই জন্য এই কমেন্টগুলো করেছে। তাই বলছি দেখো, খেয়াল করো, এখন কিন্তু কেউ তোমার পাশে থাকবে না, শুধু তোমার নিজের লোক ছাড়া। তারপরে টুকু আর পড়তে পারলাম না, কারণ তারপরে টুকু খাবারের কথা নিয়ে লিখেছে। একদম বাস্তব কথা, বাস্তব কথা। যেমন তুমি জানো সুখের সময় তোমার পাশে সবাই থাকবে। তুমি আজকে এপি ব্লগসের প্রিয়া হয়েছো, যখন হয়েছো সবাইকে যখন প্রমোট করতে পেরেছো তখন তোমার পাশে সবাই ছিল, সবাই ছিল। এখন তুমি একটুখানি কি বলবো অসুবিধার মধ্যে পড়েছো, অসুবিধার মধ্যে পড়েছো হয়তো এখন, থাক ওই কথাগুলো আজকে নাই বা বললাম। তো একটা কথাই বলবো, বিপদের সময় কিন্তু সবাইকে পাবে না, সুখের সময় সবাইকে পাবে। যখন তোমার বিপদ তখন কিন্তু তুমি আসল রূপ দেখতে পাবে, ঠিক আছে? হঠাৎ করে এমন হলো কেন? হবেই তো, হবেই তো। দীর্ঘদিন ওর শ্বশুরের অসুস্থতার পরে ও যা করছে, প্রথমত ফ্ল্যাটটা ছেড়ে চলে এসছে, এটা আয়ুষের জন্য বিরাট একটা জার্নির কাজ হয়ে গেছে। কারণ ওই ছেলেটা এত দূর থেকে যাতায়াত করছে, কারণ ও ভাবেনি তো কন্টেন্ট ভেবেছে যে ওর ফ্ল্যাটে হচ্ছিল না, ফ্ল্যাটে সুখের জীবন ওর ভিউজ হচ্ছিল না, সেই জন্য ও গ্রামে চলে এসছে। গ্রামে কন্টেন্ট বানাবে না, শ্বশুরের ওই সেবা যত্ন করা ওটাও তো ওর জাস্ট ফর শো ছিল নিজের জন্য। তারপরে তোমরা দেখেছো দিনের পর দিন আয়ুষেরই কিন্তু প্রবলেম হয়েছে, প্রবলেম হয়েছে। এবং এই যে এতটা জার্নি যাতায়াত, তারপরে একটা বাড়িতে অসুস্থ রুগী থাকলে, তারপরে সেই রুগী যখন হাসপাতালে ভর্তি হলো 18-19 দিন অভিজিৎ তো সময় দিতে পারেনি, অভিজিৎ তো দৌড়াদৌড়ি করেছে এবং বাবার কাছে দুবার তিনবার গেছে, আয়ুষকে যাতায়াত করেছে। আয়ুষের সেই জায়গা থেকে শুরু হয়েছে ওর ব্যাকে যাওয়ার, এই যে শরীরের পরিশ্রম, তার মধ্যে একটা ওষুধ ফুরিয়ে গেছে, তার মধ্যে শ্বশুরের মৃত্যু। সত্যি কথা প্রিয়ার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি তো, সম্ভব এই দুটো বাচ্চাকে ব্যালেন্স করা, তার মধ্যে কোনো হেল্পিং হ্যান্ড নেই, অটোমেটিক শরীর খারাপ হওয়া শুরু হয়েছে। তার মধ্যে আয়ুষের একটা ওষুধ শেষ হয়ে গেছিলো, তার মধ্যে আমাদের বলাতে পুনেতে, না নিজেও ও যদি উদ্যোগ না নিতে হতো না, পুনেতে গেছে, সবটা মিলে তারপরেও শ্বশুরের মৃত্যু, শ্বশুরের এই অস্থি বিসর্জন, সব ঠিকা নিয়ে বসে আছে প্রিয়া, সব কিছু ঠিকা নিয়ে বসে আছে প্রিয়া। আর একটা শ্রেণী, কয়েকটা ভিউয়ার্স বলবে সব কন্টেন্টের জন্য করছে। তোমরা বলো তো, নিজের গ্যাটের টাকা, এই যে পরিশ্রম করা টাকা, সেই টাকাগুলো খরচা করা, এই যে পরিশ্রম, অমানসিক অমানবিক পরিশ্রম করে এই যে ইনকাম করা, সেই টাকাগুলো খরচা করা কন্টেন্টের জন্য করে। যাই হোক, বলে গেছি, এই যে এত কাঁচা ধোয়া প্রিয়া করো না, করো না প্রিয়া।
ব্যাস ঠান্ডা লেগে গেছে, জ্বর এমনিতেই ওর একটা ওষুধ চলেনি, তারপরে পুনে থেকে এসছে, একটা জার্নি হয়েছে, তার মধ্যে এই যে অস্থি বিসর্জনের এই যে বড় একটা ধাক্কা, তার মধ্যে ওখানে বৃষ্টি হচ্ছে, এখানেও বৃষ্টি হচ্ছে, ঠান্ডা লেগে গেছে। দোষ কিসের? শরীরের দোষ? আমি তো ভাবছি প্রিয়া না বিছানায় পড়ে যায়, প্রিয়া বিছানায় পড়ে গেলে বাচ্চা দুটোর কি পরিস্থিতি হবে, কি হবে? প্রিয়ার মায়ের জীবন একদম ওষ্ঠাগত হয়ে যাবে। জ্বালা তো মায়েদের না, সব মায়েদের না। তো পুনেতে সেদিন ডাক্তার দেখিয়ে আনলে তো তুমি অতিরিক্ত পরিশ্রম করো, যার জন্য বাচ্চাদের খেয়াল রাখতে পারছো না। একদম তাই, এগুলো আমি কোনো অন্যায় বলবো না। ভিউয়ার্সরা যারা ভালোবাসে তারা বলবেই, কারণ অক্লান্ত পরিশ্রম দেখছি, তারা দেখছে, তারা বলবেই। পাগল হয়ে যাচ্ছে মানুষ তোমার পরিশ্রম দেখে। এ কি অমানবিক পরিশ্রম! এত পরিশ্রম মানুষ করতে পারে? সে লোক দেখানোর জন্যই হোক, নিজের জন্যই হোক, আর কন্টেন্টের জন্যই হোক, নিজের দিকে একদম খেয়াল রাখবে না, বাচ্চা তার দুটোর দিকে খেয়াল রাখবে না। অনেক দিন ধরে আয়ুষের চেহারাটা অসুস্থ মনে হচ্ছিল। সেদিন একজন আয়ুষের স্বাস্থ্য নিয়ে তোমাকে পরামর্শ দিয়েছেন, প্রিয়া একটু সচেতন হও বাচ্চাদের ব্যাপারে, এরা তোমাকে ভালোবাসে, তোমার ভালো চায়। সেই জন্য আমরা বারবার বলতে আসি, বারবার বলতে আসি, তুমিও একটু তোমার দিকে তাকাও, তুমিও তোমার পরিবারের দিকে তাকাও, তুমিও তোমার সন্তানদের দিকে তাকানোর অধিকার তোমারও আছে। তোমারও দায়িত্ব কর্তব্য একটু দায়ভার কম নেওয়ার অধিকার আছে, যেখানে তাদের কাছের মানুষরা দায়ভার নেয় না, তোমার কিসের এত দায়ভার? প্রিয়া এবার একটু দায় দায়িত্ব থেকে নিজেকে বিরত রাখো, ছেলেটার অনেক দিন থেকে অযত্ন হচ্ছে তোমার ভিডিওর জন্য হচ্ছে আয়ুষ বাবা কালকে শোনার পর থেকে মনটা আনচান করছে, আয়ুষ শোনা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। রাধে রাধে। একদমই তাই, ভালো তোকে হতেই হবে, আমাদের এত ভালোবাসা আশীর্বাদ আছে। এগুলো তোমার ভালো ভিউয়ার্স, তারা দেখছে। এত কাজ করলে কোনো দিন দুটো বাচ্চাকে ব্যালেন্স করে যত্ন নেওয়া যায় না, যেখানে আয়ুষকে একদম সুন্দরভাবে রাখার কথা, একটু অবহেলা হচ্ছে প্রিয়া, হচ্ছিল প্রিয়া, অস্বীকারের জায়গা নেই। একজন লিখেছে সব কিছু হচ্ছে তোমার জন্য, তুমি তোমার ছোট ছেলেকে পেয়ে, দেখো এই কথাটা তুমি কি ডিজার্ভ করো? করো, কিন্তু আমি উত্তর দেব, ছোট ছেলেকে পাওয়ার পর বড়টাকে খেয়াল একদমই রাখো না, এই কথাটা একদমই সম্পূর্ণ ভুল। সন্তান সন্তানই হয়। অনেকের দুটো সন্তান আছে, দুটো তিনটে সন্তান আছে, সেকেন্ড বেবি হওয়ার পরে কি মার কাছে বড় বেবির অবহেলা হয়? কখনো না। হ্যাঁ, পরের বাচ্চাটা, ছোট বাচ্চাটাকে একটু যত্ন আত্মিক দিতে হয়, কারণ সে একদমই ছোট। আয়ুষ বলতে পারে মা আমার খিদে পেয়েছে, মা আমি স্নান করব, এখান থেকে ওখানে বসতে পারে, কিন্তু ছোট বেবিটা না বলতে পারে তার খিদে পেয়েছে, সে টয়লেট পটি করে ফেলে। এগুলো না আপনাদের বুঝতে হবে। যে জানি না আপনি কোন অ্যাঙ্গেল থেকে বলেছেন, কিন্তু দ্বিতীয় বাচ্চাটা হলে বড় বাচ্চাটার একটু একটু অযত্ন হয়, বাট তখন কিন্তু সে স্বাবলম্বী হয়ে যায়, নিজের পটি টয়লেট নিজেরা করতে পারে, নিজেদের খাবার নিয়ে খেতে পারে। অতএব এখানে নয় সেটা, প্রত্যেকটা মাই তার সব, দুটো কেন পাঁচটা সন্তান হলেও মায়ের কাছে প্রত্যেকটা সন্তান সমান। যেমন আমাদের হাতের পাঁচটা আঙুল সমান, আমাদের এখানে লাগলে এখানে মারলেও ব্যথা লাগবে, আমাদের এখানে লাগলেও ব্যথাই লাগবে, কারণ আমাদের শরীরেরই পাঁচটি অঙ্গ, সেরকম সন্তানও তাই। হ্যাঁ, তোমরা ভালো লাগার জায়গার থেকে দেখছো আয়ুষটা অসুস্থ হয়ে পড়েছে, তাই তোমরা বলছো, বুঝতে পারছি, কিন্তু মনে হয় না প্রিয়া ছোট ছেলেকে পেয়ে বড় ছেলেকে অবহেলা করছে। এটা সম্পূর্ণই ভুল ধারণা, একজন মা হিসাবে বললাম না। আমার একটাই বেবি, কিন্তু মানে একটাই সন্তান, সেই জন্য বললাম। আচ্ছা, যেটুকু না করলে নয় সেটুকু করো, বাকি তুমি ছোট ছেলেকে পড়ো, এগুলো কিচ্ছু না, এগুলোকে আয়ুষের ভালোবাসার জন্য এগুলো বলছে। তুমি ভালোভাবেই জানতে তোমার বড় ছেলে কতটা অসুস্থ, তোমার উচিত ছিল তার শরীরটা আগে ঠিক করার, সাথে ঠিক না করে সাথে না তুমি সেকেন্ড বেবি নিয়েছে তাই না, এটা দরকার ছিল, এটা প্রিয়ার দরকার ছিল। কিন্তু আমি জানতাম যে প্রিয়ার সেকেন্ড বেবির হলে পরেও, যাই হোক সে ও পুরনো প্রশ্ন, কিন্তু যখন ডাক্তাররা ওদের সম্মতি দিয়েছে সেকেন্ড বেবি নিয়ে অবশ্যই ভালো করেছে। প্রথম কথা হচ্ছে আয়ুষের একজন সঙ্গী হয়েছে, আয়ুষের একটা বন্ধু হয়েছে, আয়ুষের সারা জীবনের জন্য ভাইয়ের পাশে ভাই। পরবর্তীতে সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটা পৃথিবীতে এখন একা থাকার খুব জ্বালা। প্রিয়া উত্তর দিয়েছে, এখন এসব বলে লাভ কি, বর্তমান নিয়ে ভাবতে হবে। একদমই তাই, যে এসে গেছে তাকে সাদরে আহ্বান করে তাকে যত্ন আত্তি করে বড় করতে হবে, এখন ভেবে তো লাভ নেই। প্রিয়াও সেটা বলেছে। আরেকজন লিখেছে, প্রিয়া মা হিসাবে যথেষ্ট, ওই উত্তরেই লিখেছে, যথেষ্ট দায়িত্ববান একটা মেয়ে, ও খুব ভালো করে জানে ওর ছেলেদেরকে কিভাবে যত্ন নিতে হবে। একদমই তাই, প্রত্যেকটা মাই অবশ্যই সন্তানদের যত্ন নিতে জানে, তবে এক্ষেত্রে একটু আলাদা, কারণ প্রিয়া প্রথমত ব্লগিং করে, দ্বিতীয়ত ওদের আর্নিংয়ে এটার উপরে, সেই জন্য ওকে আরেকটু ফরওয়ার্ড হতে হবে, ওর একটা হেল্পিং হ্যান্ড রাখার খুব দরকার ছিল, তাহলে ওর এতটা হয়তো কষ্ট হতো না। দেখো এর মধ্যেও একজন আছে, একজন কমেন্ট করার জন্য, সে কমেন্ট করতে চলে এসছে, নিজেকে অতিরিক্ত জ্ঞানী পণ্ডিত মনে করে, সেই জন্য আজ আয়ুষের এইরকম অবস্থা, তাই নাকি? সত্যি? আচ্ছা, মা বাবা যদি মূর্খ হয় সন্তানকেই ভুগতে হয়। রিয়েলি? রিয়েলি? আমি জানি না প্রিয়া শ্বশুর সরি শাশুড়ি কতটা মানে শিক্ষিত ছিলেন, কিন্তু তাদের কিন্তু দুটো সন্তানই, দুটো ছেলেও কিন্তু একদম রত্নগর্ভা হয়েছে। তাহলে আমার মনে হয় না যে প্রিয়ার শ্বশুর শাশুড়ি খুব হাই এডুকেটেড ছিল। না, একটা তো শিক্ষাগত যোগ্যতা আছেই, অঙ্গনওয়াড়িতে চাকরি করে যেহেতু, একটা মিনিমাম পাস আছে। কিন্তু আমি জানি না যে কোন শিক্ষার কথা আপনি বলছেন, কোন শিক্ষার কথা বলছেন। আরে সেই গোবরেই তো পদ্ম, পাকেই তো পদ্ম জন্মায়, তাই না? প্রিয়ার শাশুড়ির দুটো যে সন্তান হয়েছে তারা কি অযোগ্য? আয়ুষ একজন অসুস্থ বাচ্চা, তারপরে আবার আর একটা বাচ্চা নেওয়ার মোটামুটি বুদ্ধির কাজ হয়নি, তাই সেটা নিশ্চয়ই প্রিয়া আর প্রিয়ার হাজব্যান্ড বুঝবে, কারণ তারা এই যে আয়ুষকে নিয়ে ভুগছে বা এই যে ছোটো বাচ্চাটাকে নিয়ে এই যে করছে, অবশ্যই এটা তাদের একান্ত ব্যক্তিগত বুদ্ধি, এটা আমরা বলার কেউ না। কে পৃথিবীতে আসবে, কে পৃথিবীতে আনবে না, কার কোনটা করা উচিত অন্তত সন্তানের ক্ষেত্রে। যখন আয়ুষের থ্যালাসেমিয়া ধরা পড়েছিল তখন এক চেটিয়ার সবাই কমেন্ট করেছে, ইভেন আমিও ভিডিও করেছিলাম যে প্রিয়া আর একটা সন্তান অল্টারনেটিভ নিয়ে নাও, কারণ অনেক সময় বোন মেরু ট্রান্সফার করতে গেলে সেকেন্ড বেবি হলে পরে বোন মেরু ট্রান্সফার করা যায়, মানে ওই একটা ভাইয়ের থেকে আরেকটা ভাই বলেছিলাম, প্রত্যেকে বলেছিল সেকেন্ড বেবি নিতে, তখনও একটা আপডেট দিয়েছিল যে আমি সেকেন্ড বেবি নিতে পারবো না, কারণ ডাক্তার বলে দিয়েছে যেহেতু ওরা স্বামী স্ত্রী দুজনই বাহক, আচ্ছা বাচ্চাটার আবার হতে পারে, থ্যালাসেমিয়া হতে পারে, তাই বলেছিল যে আমি সেকেন্ড বেবি নিতে পারবো না। কিন্তু বিজ্ঞান এখন অনেক উন্নত, সেই জায়গাটা ওরা পেয়েছে যে সেকেন্ড বেবি তারপরে নিতে পারে, বিজ্ঞান অনেক এগিয়ে গেছে, সেটা ওরা আলোচনা করেই, ডাক্তারের সঙ্গে আলোচনা করেই, ভিডিওগুলো বোধহয় দেখোনি, যে আলোচনা করে সমস্ত ল্যাবে টেস্ট ফেস্ট করে 3 মাসের যে টেস্ট, কি কষ্টকর সমস্ত টেস্ট করার পরেই কিন্তু খুশ পৃথিবীতে এসছে। সবথেকে বড় কথা, যে পৃথিবীতে আসবে সে যত প্রতিকূলতা হোক তার মধ্যে তাকে পৃথিবীতে আসতেই হবে, কেউ আটকাতে পারবে না। অতএব আমি মনে করি প্রিয়া সেকেন্ড বেবি নিয়ে প্রচণ্ড বুদ্ধিমতির একটা কাজ করেছে, প্রচণ্ড বুদ্ধিমতির একটা কাজ করেছে। সেটাও কন্টেন্টের জন্য, ওই যে বললাম প্রথমেই যে ও সেকেন্ড বেবিটা নিয়েছেও কন্টেন্টের জন্য। অবাক লাগে তোমাদের এই সমস্ত কথা শুনে যে একটা বেবিকে পৃথিবীতে আনবে, একটা বেবিকে পৃথিবীতে আনবে, তার প্রথম বেবিটা অসুস্থ, সেটাও নাকি প্রিয়া কন্টেন্টের জন্য এনেছে। শ্বশুরের অস্থি বিসর্জন সেটাও কন্টেন্ট, শ্বশুরের কীর্তন দেওয়া দিয়ে প্রায় 25 4-5টা ভিডিও করবে সেটাও কন্টেন্ট, শ্বশুরের অসুস্থতা দেখানো সেটাও কন্টেন্ট, ওর ফ্ল্যাট ছেড়ে দিয়ে আসা সেটাও কন্টেন্ট। বাহ রে বাহ, বাহ রে বাহ! বাচ্চা নেওয়াও সব থেকে বড় কথা হচ্ছে ওর ছোটো বাচ্চাটাকে খুশকে নেওয়াও নাকি ওর কন্টেন্ট। এদের কিচ্ছু বলার নেই, আমার কিচ্ছু বলার নেই।
অদ্ভুত মানুষ, বোকারা যখন নিজেদের চালাক মনে করে এরকমই অবস্থা হয়। বেচারা আয়ুষ শুধু তোমাদের জন্যই ভুগছে, কিচ্ছু বলার নেই। আমার তো মনে হয় যদি এই যে আয়ুষ ভুগছে বা খুশের শরীর খারাপ বা খুশকে এই যে বড় করছে এত প্রতিকূলতার মধ্যে, আমার তো মনে হচ্ছে এটা প্রিয়াই করছে। প্রিয়া, প্রিয়ার মা, প্রিয়ার বর, এরাই করছে। আমার তো মনে হয় কোনো ভিউয়ার্সদের কোনো দায়ভার নেই, শুধু এই যে কমেন্ট করা ছাড়া ওদের আর কোনো কাজ নেই, এটা আমার তো মনে হয়, তাই না? একটা ভালো কমেন্ট হলে অবশ্যই বলতাম। ভালো ভিউয়ার, যেমন এর আগের কমেন্টগুলো পড়লাম যে অবশ্যই প্রিয়াকে ভালোবাসে, প্রিয়ার এই কষ্ট দেখে তারা এই ধরনের কমেন্ট করেছে। কিন্তু এইটা যে খুশ কন্টেন্টের জন্য, সেকেন্ড বেবি নিয়েছে কন্টেন্টের জন্য, এই ধরনের কমেন্ট মানুষ করতে পারে? পারে। যারা প্রিয়াকে হেট করে তারাই পারে। দেখো ভালোবাসার ভিউয়ার্সরা কী ধরনের কমেন্ট করতে পারে। এত বড় একটা কমেন্ট এবার আমার এই আগের ভিডিওটাই করেছে প্রিয়াকে নিয়ে, যে ভিডিওটা করেছিলাম। তো দেখো সেই কমেন্ট দুদিন না তিন দিন আগে একটা কমেন্ট এসছে। তো সেই কমেন্টটা দেখো, একটা হচ্ছে ভালোবাসার ভিউয়ার্স। 2 বছর আগে যখন প্রিয়া বাথরুম বানানো শুরু করেছিল তখন বলেছিল শহরের ফ্ল্যাটের বাথরুমে যেমন বাথটব থাকে আমিও তেমনি একটা বাথটব লাগাবো, ওয়াশিং মেশিনের জায়গায় একটা হাই কমোড আর একটা প্যান বসাবো, বাইরের দিকে একটা দরজা থাকবে আর একটা অ্যাটাচ দরজা থাকবে, বাড়িতে অনুষ্ঠান অতিথির যাতে সমস্যা না হয়। ওই যে মাথায় পোকা, একদমই তাই, ও কোনো কিছুতে স্টিক থাকতে পারে না, একদমই তাই। এই জন্যই ভিউয়ার্সদের থেকে গুঁতো খায় আর গুঁতো না গুঁতো খেয়েই ভিডিও দিতে পারে না। যেমন ওই যে গুঁতো খেয়ে দুদিন বসে আছে বড় যা ভিডিও দিতে পারছে না, স্ক্রিপ্ট তৈরি করছে। আমি জানি না এই ভিডিওটা পাবলিক হওয়ার পরে সেই ভিডিও আসবে কি না, ওয়েট করছি, এক্সকিউজ শোনার জন্য ওয়েট করছি। তো যাই হোক, আর এই যে ওয়াশিং মেশিন, বাথটব, এগুলো সবারই স্বপ্ন থাকে যে বাথরুমটা এইভাবে করবো। আচ্ছা, ওই যে মাথায় পোকা, বাথরুম করা বাদ দিয়ে বাপের বাড়ির জমিতে কৃষি খামার শুরু করেছিল, তারপর বড় ছেলের জন্য ফ্ল্যাটে চলে গেলো, সবই কন্টেন্ট ছিল ওর। চলে গিয়েছিল। শ্বশুর অসুস্থ হয়ে গ্রামের বাড়িতে আসা জিদ করলো, শ্বশুরের প্রতি ভালোবাসা, আয়ুষের কষ্টের কথা না ভেবেই শ্বশুরকে নিয়ে গ্রামের বাড়ি আসলো, সবটাই প্রিয়ার স্বার্থ, তাই না? হ্যাঁ, তো কন্টেন্ট, কন্টেন্ট। প্রিয়ার উল্টো দিকে যারা বসে আছে তারা বলবে এগুলো সবই কন্টেন্টের জন্য করেছিল প্রিয়া। তো যাই হোক, কল্পনার ছেলে তো বড়, সে কিন্তু শ্বশুরকে নিয়ে তার গ্রামের বাড়িতে আসেনি। যখন সেখানে আয়ুষ এখন অসুস্থ ছেলে, তো কি হয়েছে, ছেলেকে মানুষ করতে হবে না? ছেলে জানো ছেলে কোথায় পড়ে, সেখান থেকে যাতায়াত করা খুব কঠিন ব্যাপার, খুব কঠিন ব্যাপার। আরে আর এই তো, আরে আমাদের প্রিয়া তো পুরোটাই কন্টেন্টের কথা ভেবেছে, ছেলের কথা ভাবেনি তো। ছেলের কথা ভাবলেও ফ্ল্যাট ছাড়তো না তো, ও ফ্ল্যাট ছাড়তে পারতো না, ও পিঠটা দেখিয়ে দিত যে আমার ছেলে অসুস্থ, আমি যেতে পারবো না। আর ওই যে অভিজিৎ জেদ করে বসেছে না বাবাকে দেখতে ওকে গ্রামেই থাকতে হবে, গ্রামেই যেতে হবে। ও তো বলতে পারবে না আমি চাকরির জন্য চললাম, বলতে পারবে না। তখন প্রিয়া হয়তো বলতো না আমি ছেলের জন্য আমার ফ্ল্যাট ছাড়তে পারবো না, তাই না? যাই হোক, কল্পনার ছেলে, আচ্ছা, যেখানে আয়ুষ এখন অসুস্থ ছেলে, স্যাক্রিফাইস কল্পনার করা উচিত ছিল। কেন ছেলের জন্য স্যাক্রিফাইস করবে কেন?
ছেলের অজুহাতে যখন গ্রামে আসেনি, দেখা যাক না বাড়িটা কমপ্লিট হতে চলেছে, মানে বাড়িটা খুব তাড়াতাড়ি চটজলদি কাজ হচ্ছে না, যেমন আমরা দেখছি দরজা ফটাফট লেগে যাচ্ছে, প্লাস্টার হয়ে যাচ্ছে, তাহলে খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো তো যে বাড়ি কমপ্লিট হলে তো আর ভাড়া বাড়িতে কেউ থাকে না, তাই না? থাকে না তো। বাড়ি কমপ্লিট করে কি ভাড়া দেবে নাকি জানি না, দেখা যাবে যে বাড়ি কমপ্লিট করে ছোট্ট ছেলেকে নিয়ে, মানে বাচ্চা ছেলেকে নিয়ে বাড়িতে এসে বাড়িতে চলে আসে কিনা। নিজের বাড়ি থাকতে তো ভাড়া থাকবে না, তখন কি করে আপ ডাউন করতে পারবে অবশ্যই দেখব। আর যদি বাড়ির মতো রেডি করে রেখে দেয় বা একদম বড় করে নিয়ে আসবে, যখন বড় বড় ছেলের ছেলে যখন যাতায়াত করতে পারবে বাসে টাসে, তখন হয়তো আলাদা ব্যাপার, দেখা যাক না, অনেক কথাই তো হয়েছে, দেখা যাক। আচ্ছা, ছেলের অজুহাতে তখন গ্রামে আসেনি, এখন কিন্তু ছেলেকে স্কুলে দিয়ে প্রতিদিন বাড়িতে আসতে পারে মিস্ত্রিদের কাজ দেখতে। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এইটাই হচ্ছে আদর্শ মা, এটাই হচ্ছে আদর্শ বৌমা, এটাই হচ্ছে আদর্শ বউ, এটাই হচ্ছে আদর্শ মানুষ, যে নিজেরটুকু ছাড়া কিচ্ছু বোঝে না, নিজের স্বামী, নিজের সন্তান, নিজেকে ছাড়া কিচ্ছু বোঝে না, বাদ বাকি সব ভাড়বে যাক, সেগুলো জাস্ট সব থাক, সব থাক। এইটাই প্রিয়ারও করা উচিত ছিল, যেমন নাকি বড় বউ যেটা করেছে একদম ঠিক করেছে, নিজের সন্তানকে মানুষ করার জন্য, নিজের সন্তানের কষ্টের দিকে তাকানোর জন্য সে একটু শহরের দিকে গিয়ে তার ছেলেকে মানুষ করছে, ঠিক করেছে, এটাই করা উচিত। মিস্ত্রির কাজ দেখতে কদিন পর পর হোম ট্যুর দিচ্ছে, 45,000 টাকার দামের সদর দরজা দেখাচ্ছে, বাড়ির ভালো বৌমা, এরকমই তো করা উচিত। প্রিয়া যদি আজকে এরকম করতো তাহলে প্রিয়াও আদর্শ বৌমা হতে পারতো, প্রিয়াও আদর্শ বৌমা হতে পারতো। আচ্ছা, বাড়ির ভালো বৌমা। আচ্ছা, তার নিচে একজন কমেন্ট করেছে, আপনার স্বামী যে প্রিয়ার স্বামীর মতো বোঝা যাচ্ছে, যারা মূর্খ তারাও জানবে সরকারি। ওরে বাবা, কোথা থেকে এসছে রে ওই একটা কমেন্ট, ওই যে মানে সরকারি স্কুলে যারা পড়ে তারা দূর থেকে বাসে বা গাড়িতে যাতায়াত করে না, আমাদের এখান থেকে তো দেখি 4টে 5টা স্টেশন বাদে সব স্কুল বাসে যাতায়াত করে বাচ্চারা, সবাই, অনেক বাচ্চা। আবার আমাদের কল্যাণী থেকে এখানে আসে স্কুল বাসে যাতায়াত করে, এখান থেকে যায়, করে না বাচ্চারা মানুষ? আরে বাবা, সরকারি কী যেন সরকারি স্কুলের কথা, আরে বাবা সরকারি স্কুলের বিষয়, একদমই তাই। প্রিয়ার বর যেমন আছে তেমন থাকাই ভালো, ওরকম সহজ সরল মূর্খ হয়েই প্রিয়ার বর থাকুক, অন্তত বাবা মার পাশে তো থাকতে পারবে, বাবা মার কর্তব্য তো করতে পারবে, তাই না? একদমই তাই। চলো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো, টাটা।